আশিকি রসুল ও হুসাইনে মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরাকাতুহু। এরপর আমার পীর কেবলা মুর্শিদ মাওলা হারুনা রশিদ আল কাদেরী তিনার চরণে ভক্তিপূর্ণ সালাম দেখে দু চার কথা আপনাদের সম্মুখে তুলে ধরব। আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার মহাগ্রন্থে আল কোরআনে বলেন, আল্লাহর নূর জমিন ও আসমানের মধ্যে আল্লাহর নূর। এই যে আল্লাহ নুরু সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ যে একটা নূর, এটা এই আয়াতে এখানে বোঝাচ্ছে না। কিছু আলেম এটা সম্বন্ধে উঠে ফেলে লেগেছে যে আল্লাহ হলেন একজন নূর, আল্লাহ একটা নূর এবং জমিন ও আসমানের মধ্যে যে নূর বিদ্যমান সেই নূরের কথা বলছে। এদের বলা উদ্দেশ্য হচ্ছে তরিকতপন্থী আলী মওলা দলের লোকেরা বলে যে না, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিরাকার নয়, তিনি গায়েব নয়। আমরা বলি তিনি নিরাকার নয়, তিনি গায়েব নয়, তিনি অনুপস্থিত নয়, তিনি হাজির আছেন, তিনি জাহিরে আছেন। এবং এর সঙ্গে সঙ্গে আরও কী বলা হয় যে তিনি হাজিরও আছেন, তিনি অনুপস্থিত নন, তিনি জাহিরও আছেন। সুতরাং তেনার হাতও আছে, তেনার পাও আছে, তেনার পাছাও আছে, সর্বশরীরে তেনার আকৃতিটাই, আমাদের যেমন সর্বশরীরের আকৃতি আছে, তেনার সর্বশরীরে সে আকৃতিটাই আছে। এই আকৃতিটাকে বন্ধ করার জন্যে কিছু আলেম নামে জালেম ব্যক্তি এরা উঠে পড়ে লেগেছে যে আল্লাহ সেটা একটা স্বয়ং নূর একটা। আল্লাহ সূরা নূরে পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেছে যে আল্লাহ একটা আল্লাহ নুরুস সামা ওয়াতি ওয়াল আরদ, সপ্তম জমিন আসমানের মধ্যে আল্লাহ হচ্ছে একটা নূর। তাহলে আল্লাহ হাত থাকবে কেন, আল্লাহ পা থাকবে কেন, আল্লাহ চোখ থাকবে কেন? এরা এই ধরনের তাল বাহানা করে মানুষের সাথে কথা বলে। কিন্তু দেখুন, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে বলেছেন যে আল্লাহ নুরু সামা ওয়াতি ওয়াল আরদ। হ্যাঁ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নূর মেনে নিলাম। এরপরে দেখুন সূরা মায়েদা আয়াত নম্বর পনেরো, সে আল্লাহ কি বলছেন দেখুন, কাদজাকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলছেন আমি আমার তরফ থেকে একটা তোমাদের নিকট আমি একটা নূর পাঠিয়েছি এবং একটা হিকমতপূর্ণ কিতাব পাঠিয়েছি। কার জন্য বললেন? যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জন্যে আল্লাহ পাক বললেন। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আল্লাহ যেখানে তেনাকে বলছেন নূর, আমি একটা তোমাদের কাছে নূর পাঠিয়েছি। আচ্ছা আপনারা বলুন তো যে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নূর বলে পাঠিয়েছেন, তেনার হাত আছে, পাও আছে, চোখ আছে, সবই আছে। তাহলে আল্লাহ যাকে স্বীকৃতি দিয়েছে যে আমার হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি একজন নূর, তাই আল্লাহ বলছেন আমিও নূর। তাহলে ওই নূরের আর এই নূরের not divided, কোনো পার্থক্য নেই। যদি কারোর তফসির সম্বন্ধে জ্ঞান না থাকে সে ডিভাইডেড করবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে যে নূরের কথা বলেছে ইবনে আব্বাস হতে বর্ণিত, তিনি তফসির করেছেন এই আয়াতে। ইবনে আব্বাস বলেন এখানে নূর বলতে দিনী ইসলামকে ও ইমানকে বুঝিয়েছে, দিন নিয়ে দিনী ইসলাম ও ইমানকে বুঝিয়েছে। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিরানব্বইটা নামের মধ্যে ইয়া নূরও এনার একটা সিফাতি নাম। তা আল্লাহ পাক রাব্বুল আলামিনের সিফাতি নাম অনেক আছে, ইয়া নূরও আছে, ইয়া রহিমও আছে, ইয়া রহমানও আছে, ইয়া জলিলও আছে, ইয়া জব্বারও আছে, ইয়া কুদ্দুসও আছে, এরকম আছে। তাহলে এটা হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটা সেফাতি নাম। কিন্তু এই নয় যে তিনি একজন নূর বলে তেনার আকার প্রকার নেই। হ্যাঁ, তাহলে সেই আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি বলছেন আমি সপ্তম জমিন ও আসমানে যাকে সৃষ্টি করেছি আমি ষষ্ঠ দিনের মধ্যে সৃষ্টি করেছি এবং অবশেষে আমি আরশে আজিমে সমাসীন হয়েছি। এখন সমাসীন বলতে গেলে এখানে তিনি বসেছেন, তিনি আরশে আজিমে আপন কুর্সিতে তিনি বসেছেন। তাহলে পাছা দিয়ে তিনি যে বসেছেন, যার পাছা থাকবে তার পাও থাকবে, তার পাছা পাও থাকলে হাতও থাকবে, হাত থাকলে চোখও থাকবে, চোখ থাকলে কান নাক মুখ সবই থাকবে। এখানে তফসির বুঝতে হবে, শুধু পড়ে গেলে হবে না।
বর্তমান কিছু এই আয়াতটা কিছু বর্তমান কিছু আলেম সে নিজের পড়াশোনা বাহাদুরি দেখাচ্ছে, আল্লাহ নুরু সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হলেন একটা নূর সপ্তম জমিন ও আসমানের মধ্যে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন তফসির। কারণ জগৎ বিখ্যাত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লিখেছেন যে নূর বলতে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা বলতে চেয়েছেন যে এখানে দ্বীন ও ইসলাম ও ঈমানকে বোঝানো হয়েছে। তদ্রূপ হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জন্য তিনি বলছেন যে আমার হাবিব তিনিও একটা নূর পাঠিয়েছে তোমাদের কাছে, তাহলে তিনাকে হাত পা নাই? তাহলে যে হাবিবের হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, মুখ আছে, পাছা আছে, সবই আছে, অষ্টরঙ্গ সবই আছে, কিন্তু তিনি তো সেই আল্লাহ স্বীকৃতি দেওয়া, তিনি তো একটা নূর। তাহলে এদিকে হুজুর পাক যখন একটা নূর, তেমনি আল্লাহ তেমনি তিনিও একটা সেফাতি নূর। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তিনার হাবিবের প্রতি যে আয়াতটা পাঠিয়েছেন তিনি একজন নূর। এবং যারা বলে যে হুজুর মাটির মানুষ, এটা বিভ্রান্তকর কথা, তারা তফসির বোঝে না, তারা কোরআনও মানে না। আল্লাহ স্বয়ং সাক্ষী দিয়েছে যে আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি একজন নূর, কিন্তু নূর অথচ তিনার আকার প্রকার সবই আছে। তদ্রূপ আল্লাহ একটা নূর, সুতরাং তিনার হাতও আছে, পাও আছে, চোখ আছে, সব আছে। কারণ হাদিস শরীফে এসেছেন মান কানা লিল্লাহি ওয়া কানা লাহু লাহু, হাদিস কুদসিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার হয়ে যায়, আমি তার হয়ে যায়, তার অষ্টরঙ্গ আমার অষ্টরঙ্গ হয়ে যায়, তার হাত আমার হাত, তার চোখ আমার চোখ হয়ে যায়, তার পা আমার পা হয়ে যায়। তাহলে এখানে বলা হচ্ছে মান কানা লিল্লাহি ওয়া কানা লাহু লাহু। আবার এরপরে হাদিস কুদসিতে আরও বলেছেন যে কোনো অলি আল্লাহ যখন অত্যাধিক নফল ইবাদতে মগ্ন থাকে তখন তার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন যে তার প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আমার হয়ে যায়, সে আমার অলি, সে আমার বন্ধু হয়ে যায়, সে আমার বন্ধু, যে চোখে দেখে সেই চোখ আমার হয়ে যায়, যে পায়ে চলেন সে পা আমার পা হয়ে যায়, যে হাতে কর্ম করেন সেই কর্ম সে হাত আমার হাত হয়ে যায়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বিচার করবেন কী করে? তিনার হাত পা চোখ মুখ সবই আছেন, অথচ সে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলছেন যে আমি ইবলিশকে বলছে, হে ইবলিশ, আমি যাকে নিজে হস্তে তৈরি করেছি তোমাকে নিষেধ করলো কিসে? তাহলে বেশ কিছুদিন সময় লেগেছে আদম আলাইহিস সালামকে তৈরি করতে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলছে আমি নিজে হাতে জায়গা সময় করে আমি তাকে তৈরি করেছি। এটা যদি তারা বলছে এটা কুদরতি হাত, এটা যদি কুদরতি হাত হয় তাহলে কুদরতি হাত এখন হ বলে হয়ে যাবে, কোন বলে হয়ে যাবে, তাহলে সময়ের প্রয়োজন নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলছেন যে আমি চল্লিশ দিন তাকে সময় লেগেছে, চল্লিশ দিনের মধ্যে আমি আদমকে দু হাত করে আমি তৈরি করেছি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজের দু হাতের কথা বলছেন, তাহলে সেখানে কুদরতি হাত হয় কী করে? কুদরতি হাতের সময়, কুদরতি হাতের সময় লাগে না, কুদরতি হাত মুহূর্তের মধ্যে বললে মুহূর্তের মধ্যে হয়ে যাবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তিনি এখানে প্রমাণ করে দিয়েছেন যে হ্যাঁ আমার হাত আছে, আল্লাহর পাছা আছে, আল্লাহর পাও আছে। আল্লাহ বলছেন আমি আমি ষষ্ঠ দিনের মধ্যে সপ্তম জমিন ও আসমান সব কিছু তৈরি করেছি ছ দিনের মধ্যে, অবশেষে আমি আসছে আজিমে আমি বসছিলাম। তেনার পাছা আছে নিশ্চয়ই, তিনি বসেছেন। আর সূরা বাকারায় একশো পঁয়ত্রিশ নম্বর আয়তে আল্লাহ বলেন শিবগাতাল্লাহে অমান আসানু মিনাল্লাহি শিবগা। এই আয়তে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা আমার রঙে রঞ্জিত হয়ে যাও, তোমরা যে রঙে রঞ্জিত হচ্ছ ওই রঙে আমার কাছে কোনো দাম নাই, তোমরা আমার রঙে রঞ্জিত হয়ে যাও। এখানে লাল কালো এই রঙের কথা বলা হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাটা বলতে চেয়েছেন এখানে দ্বীনি ইসলামের রঙের কথা বলা হয়েছে। এখানে ইবনে আব্বাস কোরআন তফসির করেছেন যে এখানে আল্লাহ রং বলতে গেলে এখানে দ্বীনি ইসলামকে তিনি রং বুঝিয়েছেন যে আমি আমার দ্বীন ইসলাম তোমাদের উপরে শ্রেষ্ঠ ধর্ম বলে আমি পাঠিয়ে দিয়েছি। ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, ইসলাম হচ্ছে আমার সব থেকে মনোনীত ধর্ম। আর মসনবী শরীফে মাওলানা রুমি তিনি বলছেন যে এই আল্লাহ রং বলতে তিনি বুঝিয়েছেন যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সুন্নতকে বুঝাইছেন। ঠিক আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীন ইসলাম আর সুন্নত এমন কিছু ব্যাপার নয়, কারণ দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন সর্বপ্রথম আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তা তিনি যেটা করেছেন, যেটা বলেছেন, সেটা আমাদের কাছে আমাদের সুন্নত হয়ে যাচ্ছে। সুতরাং এর মধ্যে কোনো ভেদাভেদ নাই এবং বিতর্কিত কোনো কারণই নাই। তাহলে এখানে রং বলতে গেলে অন্য কিছু নয়, কেউ যদি বলে না এটা লাল হলুদ রং বলছে, এটা ভুল। কারণ তৎকালীন যুগে ইহুদি খ্রিস্টানরা আপ আপন সন্তানকে হলুদ রঙের পানি খাওয়াইতো এবং তাদেরকে হলুদ পানিতে গোসল করতো, তাদেরকে ওই হলুদ রঙে রঞ্জিত করতো। এই এইটাকে অনুসরণ করে আল্লাহ পাক বলছেন যে এই ইহুদি খ্রিস্টানরা তোমরা যে রঙে রঞ্জিত হচ্ছে না, এই রঙে রঞ্জিত হলে আমার কাছে কোনো তোমাদের দাম নাই। কারণ কালো বলো, লাল বলো, হলুদ বলো, যত রকমের রং বলো, সমস্ত রং সৃষ্টি আমি করেছি, আমি হয়েছি খালেক, আমি হয়েছি স্রষ্টা। সুতরাং তোমাদের ওই রঙের কোনো দাম নাই। সুতরাং তোমাদের দাম তখন হবে আমি যে রঙটা দিনে ইসলাম তোমাদের উপরে আমি ফরজ করে দিয়েছি, এই দিন ইসলামকে তোমরা ব্যবহার করো, এই রঙটাই হচ্ছে আমার কাছে শ্রেষ্ঠ রঙ। তাহলে এখানে দুটি কথা বোঝানো হলো যে আল্লাহ রব্বুল আলামিন যে রঙের কথা বলেছে এটা হচ্ছে রূপক ভাষা, আর সূরা নূরে যে বলেছেন যে নূর, আল্লাহ একটা যে নূর, এটা হচ্ছে না সেফাতে নূর। কারণ যারা বলে যে না আল্লাহ নূর, তিনার হাত পা থাকতে পারে না, তেনাদের ওরকম শিক্ষার অভাব আছে। আর যদি তেনারা তরিকতপন্থী লোক হন তা নিশ্চয়ই তেনাদেরকে আবার ঘুরিয়ে অন্য কোনো পীর মাসাইয়ের কাছে ঘুরিয়ে আবার তোবা করে কলম করে বায়াত গ্রহণ করতে হবে। সেখানে আবার শিক্ষা গ্রহণ করলে বুঝতে পারবেন যে না এই নোটটা বলতে কী বোঝানো হয়েছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।